হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বুঝতেই পাচ্ছেন কি দেখাচ্ছি আপনাদেরকে এখানে কড়াইশুঁটি কচুরির। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। শীতকালে একবার অবশ্যই কড়াইশুঁটি কচুরি সবাই পছন্দ করে। নিয়ে নিলাম ময়দা, দিয়ে দিচ্ছি তার সঙ্গে নুন আর চিনি মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সুজি। সুজিটা দিলে খুবই সুন্দর একটা কড়াইশুঁটির স্বাদটা অন্যরকম হয়ে যায়। আর সবগুলোকে একবার চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। আর আমি এখানে ঘিটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আরও একবার আমি চামচ দিয়ে সবগুলো ঘিয়ের সাথে মিশিয়ে তারপরে হাতে ময়াম দিয়ে নিয়েছি। যেরকমভাবে আমরা লুচির জন্য করি সেইভাবে করে করে নিচ্ছি। আর এখানে উষ্ণ গরম জল করে রেখেছি। আমরা ডোটা মাখবো উষ্ণ গরম জল দিয়ে। খুব বেশি গরম দেওয়ার দরকার নেই, উষ্ণ জল দিলে আর ভীষণ নরম কচুরিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দেখবেন খুব সুন্দর নরম হয়ে আছে। এখানে আমার ডোটা প্রায় মাখা হয়ে গেছে। এইভাবে একটু নরম করেই মেখেছি দেখুন। আর এর উপরে আমি সাদা তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে কিছুক্ষণ, প্রায় 10-20 মিনিট এইভাবে আমি রেখে দিচ্ছি। আর এইদিকে আমি পুরটা রেডি করব, তার জন্য কড়াইশুঁটি এখানে আমি নিয়ে নিয়েছি ছাড়িয়ে। আর প্রথমে আমি কড়াইশুঁটিটাকে একটা মিক্সিং জারে দিয়ে তার পেস্টটা তৈরি করে নিচ্ছি। আপনারা ভাবছেন এখানে আদা আর কাঁচা লঙ্কাটা দিইনি, পরে সেটা আমি আলাদা করে পেস্ট করব। এখানে আমার কড়াইশুঁটির পেস্টটা আলাদা করে নিয়ে আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এগুলোকে আমি আলাদা পেস্ট করব। আর এইভাবে একটু জল দিয়ে নিয়েছি যাতে পেস্টটা একটু নরম হয়। এখানে রিফাইন তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে গরম হয়ে এলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হিং আর সঙ্গে দিয়ে দিচ্ছি কালিজিরা। কালিজিরাটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই আমরা এর মধ্যে মিশিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম, পেস্টটা করে রেখেছিলাম, সেটার থেকে নিয়ে আমি 2 চামচ এখানে দিয়ে দিয়েছি। এর কাঁচা গন্ধটা থাকে, আদা আর কাঁচা লঙ্কা, সেই গন্ধটা চলে যাবে, যার জন্য এগুলোকে আমি আলাদা করে পেস্ট করে প্রথমে তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে আমি কড়াইশুঁটির পেস্টটাকে মিশিয়ে দেব। আর এখানে আমি নুনটাও দিয়ে দিয়েছি, আদা ভাজার সময় আমি নুনটাকেও অ্যাড করে দিয়েছি। যতটা নুন প্রয়োজন হবে ততটা নুন এখানে অ্যাড করে নেবেন। সবগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি লো ফ্লেম করে প্রথমে সবগুলো তেলের সাথে মিশিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। কড়াইশুঁটি পেস্টটা করার সময় যে জলটা দিয়েছি সেই জলটাকে যতক্ষণ না শুকিয়ে নিচ্ছি ততক্ষণ এইভাবে লো ফ্লেমে করে বসিয়ে রাখবো।
আর অনেকটাই শুকিয়ে যাবে, বুঝতেই পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যাতে একটু ব্যালেন্সটা ঠিক থাকে, যার জন্য এখানে নুন চিনি দুটোই একটু অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ছাতু। আমি এখানে 2 চামচ ছাতু দিচ্ছি। ছাতুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাইন্ডিংটা খুব ভালো হয় আর কড়াইশুঁটির মধ্যে যে জলটা থাকে সেটাও যেন সোপ করে নেয়, যেন বেশ শুকিয়ে যাবে। দেখবেন ভাজতে ভাজতে বেশ প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, বুঝতেই পারবেন একদম শুকিয়ে আসছে। এই যে এরকম দেখুন আলাদা হয়ে যাচ্ছে প্যান থেকে, মানে আমার ভাজাটাও হয়ে গেছে, যার জন্যই এখানে ছাতুটা আমি অ্যাড করেছি। দিয়ে এখানে আমার ভাজা হয়ে গেছে, পুরটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ঠান্ডা হওয়ার জন্য পুরটাকে রেখে দিচ্ছি। এরপর এদিকে আমি ময়দাটাকে এই দেখুন এইভাবে আরও একবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে যেভাবে আমরা লুচির জন্য নিই তার থেকে সামান্য একটু বড় নিয়েছি এখানে। আর এইভাবে হাতের মধ্যে গোল করে মাঝখানটাকে সামান্য ডিপ করে নেব। বেশি পাতলা মাঝখানটায় করবেন না, তাহলে বেলার সময় পুরটা আবার বেরিয়ে যেতে পারে, যার জন্যই মাঝখানটাকে খুব একটা পাতলা করার দরকার নেই। আর এইভাবে যতটা সম্ভব একটু ডিপ করে নিয়ে চামচের সাহায্যে পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পুরটা কম বেশি আপনারা সেটা বুঝে এখানে দেবেন। আমি এখানে প্রায় 2 চামচ মতন দিয়ে দিয়েছি। আর এরপর আমি মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নেব হাত দিয়ে। একদম সবগুলোকে প্রথমে এক জায়গায় করে নিয়ে মুখটাকে এইভাবে গোল করে নিয়ে চেপে নিতে হবে। তারপরে একটু মুখটাকে ঘুরিয়ে নেব যাতে বেলার সময় পুরটা বেরিয়ে না আসে। তার উল্টো দিকে এবার হাতের তালুতে রেখে আমি প্রেস করে নিচ্ছি। আর এইভাবে গোল করে যে দিকটা বন্ধ করেছি সেদিকটাকে নিচে রেখে তারপরেই বেলতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রেখে করলে কখনোই পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আর আমি তেল একটু দিয়েছি, দিয়ে এবার বেলে নিচ্ছি। খুব হালকা হাতে এগুলোকে বেলতে হবে, তা না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। খুব জোরে প্রেস করার দরকার নেই। আর এইভাবে করে আমার এখানে বেলা হয়ে গেছে। আর এইবার আমি এগুলোকে ভাজবো, তার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমার এটা প্রায় বেলা হয়ে গেছে। এরপর আমি এদিকে একটা একটা করে সবগুলোকে বেলে নেব। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এই যে এখানে দিয়ে দিলাম। আর ভাজার সময় সবসময় তেলটাকে একটু জোরে আঁচে রাখবেন, তা না হলে অনেকটাই তেল টেনে নেয়, যার জন্যই হাই ফ্লেম করে ভাজলে সেই তেলটা আর টানে না। এখানে আমার দেখুন দুপাশটা ভাজা হয়ে যাচ্ছে। আমি দুপাশটাকেই উল্টে পাল্টে দিয়ে আমি কচুরিটাকে ভেজে নিচ্ছি।
আর খুব বেশি লাল করব না, দুদিকটাই আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। তাহলে এইভাবে বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আলুর দম দিয়ে খেলে তো আর কোনো কথাই হবে না, ছোলার ডাল দিয়েও হেভি লাগে খেতে। একদিন ছুটির দিন করে খেয়ে দেখবেন। আমি এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। কেমন হয়েছে কড়াইশুঁটি কচুরি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কতটা সহজ, আমি ছিঁড়েও আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন ভেতরে পুরটাও কতটা ভালো হয়েছে। দেখুন এভাবে অবশ্যই করে একবার দেখবেন।